আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
দোয়া করবেন, দোয়া
চলে আসলাম এক বিশাল হোমিওপ্যাথি হলে। ডাক্তার মোহাম্মদ মাইনুদ্দিন সাহেব প্রধান ডাক্তার, সিরিয়াল ছিল
মনে করানোর ছবি দেখা যাবে।
না, আপনারা ইয়ে উঠে না উঠে না
আর আসলে কাজ যাই গেলে
এটা কোন শহর?
এটা যন্ত্রপাতি তো ইয়ে না, এই চাঁদপুর এগুলো আনতে এগুলো তো আমল যন্ত্রের কাজ করে আর কি।
সিরিয়াল আছে, সিরিয়ালের পরে কথা বলবো, ডাক্তার সাহেবের কাছে সাথে কথা বলবো।
এইটার নাম কি একটা এই
এখানকার প্রধান প্রধান ডাক্তার ডাক্তার মোহাম্মদ
নগদে যায়।
মাইনুদ্দিন সাহেব, তো ওনার সাথে কথা বলবো।
এটা ইয়া মেশিন
সিরিয়াল সিরিয়াল আছে, উনি রুগী দেখতেছে। তো আমি আমার এক কাকার সাথে কথা বলবো, উনিও কিন্তু রুগী, এখান থেকেই চিকিৎসা নেয় আমার মনে হয়।
এটা বিট করেন না কেন? এটা ইয়া
কাকার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এটা আপনার তো
ওয়ালাইকুম সালাম, আসসালামু
জি
আপনার সাইডে তো আপনার
আলাইকুম রহমতুল্লাহ।
জি কাকা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
হাত লাগে কাস্টমারের সাইডে হাত লাগে, এটা চতুর্দিকে আপনি বিট করতে হবে।
কেন আছেন কাকা?
আমি এক জি এখানে আসছি, আমি দীর্ঘদিন
চিকিৎসার জন্য?
কই বিট করতে হবে?
ওনার কাছ থেকে ওষুধ নিই। আমি শ্বাসকষ্টের ওষুধ খাই এখান থেকে, বেশ আরাম পাই।
একটা হিরে নামের সেটা বিট এটা বিট হইব, এই গ্লাসটা বিট
আর সম্পূর্ণ বাহিরের ওষুধ দ্বারা ট্রিটমেন্ট করে, এই জন্যে ভালো কাজ
বাইরের না?
বিট না আপনার মেশিনে
হয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
আমি আজকে প্রায় দুই বছর বা তারও বেশি ওষুধ খাই এখান থেকে,
একটা হিরে নামের সেটা বিট হবে কি?
মাশাআল্লাহ।
এই জন্যে আসছি।
কাকা কাকা তো প্রতিবেশী না উনি?
জি উনি আমরা একেবারে কাছাকাছি।
কে মারলে তো আপনার জিনিসটা আপনার যে এটা একটা সুন্দর গ্লাস,
মাশাআল্লাহ। তাহলে তাহলে এই যে কাকাও কিন্তু আসছে এখানে মানে চিকিৎসা নেওয়ার জন্য, আমিও আসছি চিকিৎসা নেওয়ার জন্য।
টেবিলের গ্লাস আপনার
আমার আলহামদুলিল্লাহ আমিও এখান থেকে মানে চিকিৎসা নিয়ে খুবই উপকার হয়েছে আমার। আমি সুস্থ হয়েছি এখানকার মানে। তবে চিকিৎসা নিলে হোমিওপ্যাথি তো জানানি, এগুলো ধারাবাহিকভাবে নিতে হয় না কাকা?
অবশ্যই দীর্ঘ সময় নিয়ম মতো খাইতে হয় আর কি।
হ্যাঁ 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 কিন্তু
মাফ করার মালিক আল্লাহ উচিত অবশ্য।
জি ডাক্তার সাহেবের সাথে কথা বলবো।
মেশিনে করতে হবে চাঁদপুর গেলা ফেন্সিল করতে হবে।
এখন রুগী দেখতেছে তো, তো আলহামদুলিল্লাহ ডাক্তার সাহেবের সাথে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। বসেন।
ডাক্তার সাহেব ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমি আপনার রুগীদের সাথে কথা বললাম আর কি।
এখন তো রাত থেকে রুগী আসে, রুগী আসে দিনে।
তো জি জি হ্যাঁ, আপনার রুগীদের সাথে কথা বললাম, আলহামদুলিল্লাহ। আর রুগীরা আমার মতোই উপকার মানে পাইছে এখান থেকে মানে মেডিসিন নিয়ে।
জি,
তো আমি মানে প্রশ্ন করতাম শুধু, মানে প্রশ্ন না, একটু জানতে চেয়েছিলাম আর কি, আপনার এখান থেকে মেডিসিনগুলো কোথায় কোথায় থেকে আসে?
মেডিসিন আসে চট্টগ্রাম থেকে আসে, ঢাকা থেকে আসে, তারপরে
বাইরে মেডিসিন আছে না?
ওগুলো ইম্পোর্টের মাধ্যমে চিটাগাং আসে, ওখান থেকে আমরা আনি, অর্ডার দিই। ইন্টারন্যাশনাল হোমিও হল চট্টগ্রাম, আবার ঢাকা নতুন হোমিও হল, এভাবে অনেকগুলো থেকে আনা হয় আর কি। মাঝে মাঝে যখন যেখানে যেটা সুবিধা পাই ওখান থেকে আনা হয়।
ঢাকার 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 বাইরে সেল দেন তো না বিদেশে?
আমরা সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিসে ওষুধ ডেলিভারি দেওয়া হয়। রুগীদের সাথে মোবাইলে কথা বলে আমরা ওষুধ পাঠাই দিই, রুগীরা টাকা দিয়ে ওষুধ রিসিভ করে।
না, আমার আমার এক বন্ধু মানে ওই যে আমার এক বন্ধু বলছিল আর কি, মানে সৌদিতে থাকে, তো উনি উনি জানতে চেয়েছেন আর কি যে বিদেশে সেল দেন কিভাবে বা বিদেশে সেল দেন কি না।
হুম। বিদেশে হইলেও দেখা গেছে লোক মারফতে যদি ওষুধ যায় তাহলে সুবিধাটা বেশি, আর যদি আপনি সরাসরি আমরা কুরিয়ান সার্ভিস ওষুধ পাঠাই তাহলে এটা অনেক টাকা কস্টিং যায়। যেমন আমরা এক কিলো ওষুধে প্রায় ছয় হাজার সাত হাজার টাকার মতন খরচ হয়। যার কারণে আমরা ওই ব্যবস্থাতে ম্যাক্সিমাম সময় লোক মারফতে, যেমন আজকে একটু আগে একটা ওষুধে যে মালদ্বীপ গেছে, আলমগীর হ শাসন গেল বাড়ি, মালদ্বীপ থাকে, ওনার বাপে ওষুধ দিছে, তো দেখা গেছে লোক মারফতে উনি ওষুধটা হাতে পাইবে।
আজকে না? ও আচ্ছা।
আর এই লোক মারফতে ম্যাক্সিমাম সময় আমরা ওষুধ দিয়ে থাকি। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে দেখা গেছে কুরিয়ার সার্ভিসে আমরা রুগীদের সাথে কথা বলি।
হ্যাঁ, সজীব ভাই, আমার আমার বন্ধু সজীব, সবুজ ভাই, সবুজ ভাই বিদেশে বাড়িতে থাকে। আর সবুজ ভাই বলছিল ওনার বিভিন্ন ধরনের সমস্যা আছে, ওনার স্ত্রীর সমস্যা আছে, ওনার সমস্যা আছে। উনি সৌদি থেকে আসবে অবশ্য, তো যখন আসবে উনি বলছে, আমি আপনার অ্যাড্রেস ওনার কাছে দিচ্ছি, তো উনি বলছে ইনশাল্লাহ উনি আসবে, আসলেই এখানে চলে আসবে।
জি।
তো যাক, বলতেছিলাম এটা কিন্তু বিশাল বড় হোমিও মেডিসিন হল। আপনারা আসবেন, আপনারা যে যেখান থেকে আসবেন, আসাটা একেবারে সহজ। আপনারা যেখানে আসবেন, চাঁদপুর থেকে আসা আসার লোকেশনটা দিচ্ছি, যে চাঁদপুর থেকে পূবে এসে পড়বেন, মানে ফরিদগঞ্জ, ফরিদগঞ্জ এটা হচ্ছে ইসলামপুর বগার গুদারা ব্রিজের পূর্ব পাশেই, অর্থাৎ ব্রিজের দক্ষিণ পূর্ব ঢালে, ইসলামপুর ফরিদগঞ্জ চাঁদপুর। যে কোনো ধরনের আপনি এখান থেকে শিক্ষা নিতে চিকিৎসা নিতে পারবেন আলহামদুলিল্লাহ। উনি খুব ভালো মেডিসিন ডাক্তার। আমি ওনার কাছ থেকে মেডিসিন নেই, আমি অনেক উপকার পেয়েছি আলহামদুলিল্লাহ। আল্লাহর রহমতে কোনো মানে যে কোনো রোগের সাইড এফেক্ট নেই, মানে যে কোনো ওষুধে সাইড এফেক্ট হবে না আমি মনে করি। আল্লাহ আল্লাহর রহমতে আপনারা আসবেন এখান থেকে ইনশাআল্লাহ সুস্থ হবেন। জি, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।